ওই দেখ রানু, রানু বল, রানু রানু, ওই দেখ রানু চলছে, শুনতে পাচ্ছিস? ট্রেন কই? ওই যে, কই ট্রেনটা কই তোমার?
अगला स्टेशन नेताजी।
একটা বেবি বাবা, একটা বনু হয়, বনু।
চলে এসেছি, এসে তো মানে পুরো যা তা অবস্থা, ফ্রেশ হয়ে এসেছি, এসে বসে আর এই যে পায়েস খাচ্ছি। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে, welcome back to my channel cute Rahi. তো আজকে আমরা একটু বেরোবো, তো কোথায় যাব এটা আমি কিন্তু এখন কাউকে বলছি না, তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই জেনে যাবে আমরা কোথায় যাচ্ছি। এখন বাজছে সকাল 11টা, তো এখনও ব্যাগ কিছু প্যাকেজিং হয়নি, তো এখন থেকে সব রেডি, ব্যাগ প্যাকেজিং করবো, রেডি হবো, তারপর এখনও সকালের ব্রেকফাস্ট বাকি কিছুই করিনি, সব কিছু এখন থেকে স্টার্ট করছি। তো চলো তোমরা আস্তে আস্তে ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই জেনে যাবে আমরা কোথায় যাচ্ছি। আর হ্যাঁ, রাহিকে কিন্তু সাথে করে নিয়ে যাচ্ছি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ। তুমি কাকে পপ করছো? এখানে তো কেউ নেই, কাকে পপ করছো? কুকুরকে পপ করছে। রাহিকে নিয়ে এটা আমাদের সেকেন্ড জার্নি। তো আগে হচ্ছে যখন গিয়েছিলাম মানে লং লং ডিস্টেন্সের জার্নিতে, তো তখন খুব অসুবিধা হয়েছিল, মানে ওর যে খাবার দাবার টিস্যু সেগুলো না আলাদা ব্যাগে নিয়েছিলাম। তো এবারটা আর কোনো রকম কোনো ভুল করছি না আমি, আর ওই জন্য সব কিছু মানে ব্যাগটা অন্তত আমি ঠিকঠাক করে গোছাচ্ছি। এখন ব্যাগ গোছাতে আমার 2 ঘন্টা লাগবে। চলো ব্যাগটা গোছাই। ব্যাগটাতে সব জামা কাপড় নিয়ে নিয়েছি, আর এই যে ডাইপারগুলো একদম মানে নিতে ভুল করছি না আমি, এগুলো তো ওখানে গিয়ে পরাবো, ওই জন্য এটা ব্যাগে নিচ্ছি। আপেলটা গ্রেট করবো এখন নিয়ে যাওয়ার জন্য, এটা ওকে ট্রেনের মধ্যে বসে খাইয়ে দেবো। জামা কাপড়ের ব্যাগটা পুরো রেডি হয়ে গেছে, এখন আমি খাবার দাবারের ব্যাগটা রেডি করছি। আর অলরেডি প্রচুর লেট হয়ে গেছে, দেখো আমি তাড়াতাড়ি করে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে আপেল, আর এটা হচ্ছে ছাতু, আর এটা হচ্ছে খিচুড়ি, মানে খিচুড়ির ডাল, এটাতে কাজু আছে, আর এটা হচ্ছে ওর গুড়, আর এটা তো জল নিয়েছি। সব কিছু এখন এইটাতে নেব।
সব খাবার তো নিয়ে নিয়েছি, আর তার সাথে রাহিকে রোজ একটা করে দুপুরবেলার দিকে কলা খাওয়ানো হয়, তো ওটাও আমি ব্যাগে করে নিয়ে যাচ্ছি, সুযোগ পেলে খাইয়ে দেবো। আমার মনে হয় বাচ্চাদের টাইম টেবিলটা ঠিক রাখা উচিত।
খাবার খাই, আর বাচ্চাদের টিস্যুটা বেশি পরিমাণ দরকার হয়, তো ওই জন্যে আগে টিস্যুটা অন্তত বেশি করে নিচ্ছি আমি। আর এর আগেরবার প্রচণ্ড পরিমাণে অসুবিধা হয়েছিল, তখন রাহি ছিল 6 মাসের, 6 মাসের যখন ছিল তখন আমরা গিয়েছিলাম মানে ফার্স্ট লং টাইম জার্নিতে। আর এবারটা হচ্ছে ওর এই যে 1 বছর 2 মাস হয়ে গেল, তো এটা হচ্ছে ওর সেকেন্ড জার্নি। কি করছো তুমি এখানে? কি করছো তুমি? আমার লিপস্টিক নিয়ে কি করবে? হ্যাঁ, কি করবে আমার লিপস্টিক নিয়ে? কি করছো ওখানে?
হ্যাঁ, এ নাও, একে নাও। একে কিছুই রেডি করানো হয়নি, এরকম করে নিয়ে যাচ্ছি, গাড়িতে গিয়ে রেডি করাবো। ঘুমাচ্ছিল।
দেখো আমরা কিন্তু ট্রেনে উঠে গেছি, মানে কৃষ্ণনগর লোকাল ধরেছি আমরা। আর ট্রেনের মধ্যে এত আওয়াজ হচ্ছিলো, ওই জন্য ভাবলাম তোমাদেরকে ভয়েস ক্লিপ করে জানিয়ে দিই। রাহি এই মহিলাটাকে বারবার ডেকে ডেকে এতটা লাস্টে বিরক্ত করে দিয়েছিল, উনি আর ওর সাথে মানে কথাই বলছিল না, এদিকে আর তাকাচ্ছিল না, বারবার ডিস্টার্ব করছে, বারবার ডাকছে, যার জন্য ওনাকে কীভাবে মুখ দেখিয়ে দিল দেখো। বেশ কিছুক্ষণ তো মায়ের কোলে ছিল ভালোভাবে বসে, তারপর আর মায়ের কোলে বসতে ওর ভালো লাগছে না। আমি ওখানে দাঁড়িয়েছিলাম, আমার মানে সিট পাইনি আমি, তো তারপর ও আমার কোলে এসে এসে একটু খেলাধুলা করলো। আর এবার ওর আস্তে আস্তে বোরিং লাগছে, মানে 2.5 ঘন্টার জার্নি, আমরা এখন দমদম গিয়ে নামবো, তো 2.5 ঘন্টার মধ্যে ওর ছটফট করেই যাচ্ছে। আর এই যে ওর বাস্কেটটা ছিল না, ওইটাতে ওকে বসিয়ে দিয়েছি, ও আর কোলেও থাকছিল না, মানে ওরা এবার বোরিং লাগছে সবাইকে, মানে ট্রেনে যত লোক ছিল সবার সাথে ওর ডেকে ডেকে কথা বলা হয়ে গেছে। এবার সবাই মানে ওর উপরে অতুষ্ট, সবাই নিজের মতো ঘুম পাচ্ছে, আর ওর তো ঘুমও পায় না। এবার ওর নিজে নিজে ওইখানে মানে নিচে বসেও খেলা করছে, আর যতবার বসাতে যাচ্ছি, বসতে বলছি, ততবার আরও উঠে যাচ্ছে। আর রাহির জন্যে যে আপেল কুচি করে নিয়ে এসেছিলাম না, ওইটা আমি যখন কৃষ্ণনগরের ট্রেন ছাড়ে তার আগেই স্টেশনে বসে ওকে খাইয়ে দিয়েছি। আর ভাবতে পারিনি যে ও পুরো আপেলটা খেয়ে নেবে, সত্যি করে মনে হয় বাইরের লোকজন দেখে খেয়ে নিয়েছিল। এবার দেখো আমরা চলে এসেছি দমদমে, নেমেছি, নেমে এবার এখানে একটু জল টল চা ফা হাবিজাবি খেয়েছি। এবার আমরা উঠবো মেট্রোতে, মেট্রোর জন্য এখানে দাঁড়িয়ে আছি। আমাদের 45 মিনিট এখানে লাগবে। আর ও না মানে বাইরেটাতে খুব গরম ছিল, কলকাতা ঢুকেই, নদিয়াতে এত কিন্তু গরম না, কলকাতা ঢুকেই প্রচণ্ড পরিমাণে গরম ছিল, দিয়ে ঘেমে যাচ্ছিলো। আর ওর চুলগুলো এত বড় বড়, দিয়ে পুরো ঘামটা ভেতরে বসে গেছিলো, ওই জন্য চুলটা হালকা করে ফ্যানের নিচে দাঁড় করিয়ে শুকাচ্ছিলাম। আর এই যে দেখো ইনস্ট্যান্ট টিভি দেখে যাচ্ছে, ঢুকেছে পর্যন্ত ও টিভির দিকে হা করে তাকিয়ে আছে, আর আমরা ট্রেনের জন্য দাঁড়িয়ে আছি।
ট্রেন কই? ওই যে কই ট্রেনটা কই তোমার? ট্রেন কই ট্রেন?
কতটা রাগ হয়ে গিয়েছে দেখেছো, আমার মুখে পুরো খামচি দিয়ে দিয়েছে। আসলে আমার কাছে ফোন চাইছিল, অনেকবার চেয়েছে, কিন্তু আমি ফোনটা কিছুতেই দিইনি। আমি ভাবছিলাম একটু কিছু ব্লগ করি, ও ব্লগ তো দূরেরই কথা, আমাকে ক্যামেরাটাই অন করতে দিচ্ছিল না। আর এই যে মাকে দেখো তুলে দিয়েছে, আর পুরো সিটটাই ওর।
अगला स्टेशन नेताजी।
একটা বেবি বাবা, একটা বনু হয়, বনু।
চলে এসেছি, এসে তো মানে পুরো যা তা অবস্থা। তোমাদেরকে এখনও বলিনি আমি কোথায় এসেছি, তোমরা নিজেরাই দেখে নাও আমি কোথায় এসেছি। এটা দিদি, ও এখন একটু ব্যস্ত আছে। আমি এসেছি, এসে ড্রেসটাও চেঞ্জ করে নি, দেখছো, শুধু এসেছি। আর এই যে এই দেখো কোথায় এসেছি।
এখানে এসো, এখানে এসো।
হাই করো। হাই, আমি পিসি বাড়ি এসেছি। এই দাঁড়া, তোকে পরে নেবো, এখন দিদুনের কাছে থাক। আর এইটা দিদি এসছে, বিশেষ করে ওর জন্য এসেছি। এই যে তোকে মানুষ শুয়ে আছে ও। আর এইটা হচ্ছে পুচু, ওর মেয়ে। আর আর কে আছে? এই যে শুভ, এত বড় হয়ে গেছে। এই চ্যানেলে তোমরা একে দেখোনি, আগের চ্যানেলে দেখেছিলে, এই চ্যানেলে কেউ দেখোনি। এটা তো আমার সেকেন্ড ব্লগ, মানে এই চ্যানেলে আমার সেকেন্ড ভিডিও এটা। তো চলো এখন ফ্রেশ হই, তারপর আবার অন করবো পরে। ফ্রেশ হয়ে এসেছি, এসে বসে এই যে পায়েস খাচ্ছি। টিভি চলছে, জানি না কতটা আওয়াজ শোনা যাবে আমার। এত টায়ার্ড লাগে যে কথাও বলতে পারছি না আমি, এত টায়ার্ড লাগে। না, একটু খাবে, একটু খাবে?
এখন কিন্তু রাত প্রায় 10টা বাজতে গেল, আর আমরা কিন্তু রাতে এখনও কেউ ডিনার করিনি। এসছি, এসে একটু হালকা ওই টিফিন করলাম। এবার এই যে খেলাধুলা করছে ওরা। আর আসার পর থেকে রাহি মনেই হচ্ছে না যে ও জার্নি করে এসছে, এত হুড়োতাড়া করছে কি বলবো আর। তোমরা নিজেরাই দেখো, ও এখানে এসে এতটাই আনন্দ পাচ্ছে, মানে এই করতে করতে কি করে রাত চলে যাচ্ছে বোঝা যাচ্ছে না। আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, লাইক, শেয়ার আর একটু সাবস্ক্রাইব করে দিও প্লিজ।